ফের দাবানলে জ্বলছে লস অ্যাঞ্জেলেস, সরানো হয়েছে হাজার হাজার বাসিন্দাকে। গত শুক্রবার আটই আগস্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, দাবানলের প্রভাবে এখন পর্যন্ত প্রায় পাঁচ হাজার একর জমি পুড়ে গেছে। ভেনচুরা কাউন্টি ফায়ার ডিপার্টমেন্টের মুখপাত্র এন ডাউন এএফপি জানিয়েছেন, লস অ্যাঞ্জেল এবং ভেনচুরা কাউন্টির কমপক্ষে দশটি এলাকার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে সরকার। গতকাল বৃহস্পতিবার স্থানীয় সময় রাত এগারোটা থেকে দুইটা পর্যন্ত প্রায় দুই হাজার সাতশো বাসিন্দাকে সরানো হয়েছে। এনডাউটের মতে, বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণে কমপক্ষে চারশো কর্মী মোতায়েন করা হয়েছে। গত জানুয়ারিতে বিশাল দাবানলের কবলে পড়েছে লস অ্যাঞ্জেলস শহরের বহু ক্ষয়ক্ষতি হয়েছে। টানা কয়েকদিনের ভয়াবহ এই দাবানল হাজার হাজার একর জমি গ্রাস করেছে। এর ফলে বহু বাড়িঘর ধ্বংস হয়েছে। সেই সময় কর্তৃপক্ষ উল্লেখ করেছিল, শুষ্ক ঝঞ্ঝা, অবিরাম বাতাস এবং উচ্চ তাপমাত্রা আগুনের সূত্রপাত করেছে। চলতি সপ্তাহের শুরুতে জুরিখ ভিত্তিক পণ্য বিমা প্রতিষ্ঠান সুইস রে বলেছে, প্রাকৃতিক দুর্যোগের কারণে এই বছরের প্রথমার্ধে বিশ্বব্যাপী প্রায় একশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের অর্থনৈতিক ক্ষতি হয়েছে। অর্থনৈতিক ক্ষতির সবচেয়ে বড় প্রভাব পড়েছিল লস অ্যাঞ্জেলেসে।